আসসালামু আলাইকুম গাইজ, আমি আবারও সন্ধ্যার সময় লাইভে আসলাম। তো আমি একটা কথা বলতে চাই। তো লাইভে আসলাম একটা কারণে আসলাম। সকালবেলাও লাইভ করছি, তো আপনারা জানেন যে সাড়ে দশটার দিকে লাইভ করছি আমি। তো আমি দুঃখ দুঃখ তো আমি একটা কথা বলতে চাই যে আপনাদেরকে আর বিনোদন দিতে পারবো না, একবারে যে পাবো না তা না, আমি বিনোদন দেব চার দিন পাঁচ দিন পরে, প্রায় আট নয় দিন পরে। আর আমি পারবো না, কেন জানেন? আমার আমার একটা কারণ আছে, এই কথা সব কথা তো লাইভে বলা যায় না। তো সবাই, আমি যদি কখনো যদি কোনো যদি ভুল করে থাকি সবাই আমাকে মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করতে থাকবেন। আমি এক সপ্তাহ পর লাইভে আসব, লাইভ করব এবং ভিডিও পার্ট ছাড়ি বা না ছাড়ি আমি এক সপ্তাহ পর লাইভে আসব। তো আপনারা আমাকে মন থেকে মন থেকে মুছে দিন না। তো আপনি আপনারা বুঝতে পারছেন যে আমার মনে কষ্টটা কীরকম হচ্ছে, যে আমি কি কারণে করতে চাচ্ছি এটা আমি বলতে চাচ্ছি না। তো আমার একটা প্রবলেমের কারণে আমি এই সন্ধ্যার সময় দেখেন অন্ধকার, এই কারণে আমি আর কি লাইভে আসলাম, নাহলে আমি লাইভে আর আসলাম না হয় আমি বলার কারণে আমি লাইভে আসলাম। তো আমি সকালবেলা কইছি যে আমি প্রতিদিন সাড়ে নয়টা দশটা সাড়ে দশটা এগারোটার দিকে আমি লাইভে আসি প্রতিদিন রাত্রে। তো আজকে আমি বল আজকে আবার ফির আমি বললাম যে আমি আর লাইভে আসবো না, প্রায় ছয় সাত দিন আমি লাইভে আসবো না। তো সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন একই দিন আমি মুগ্ধ হয়েছি, সেভাবে ভালোবাসবেন। আর মনে করো আমি লাইভে আর আসবো না, এখন ছয় সাত দিন পরে লাইভে আসবো। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ছয় সাত দিনের জন্য। তো সবাই আমাকে যদি আমি যদি জীবনে যদি ভুল টুল যদি করে থাকি সবাই আমাকে মাফ করে দেবেন। তো আমি এক সপ্তাহ পর লাইভে আসবো। আমার একটা সমস্যা হয়েছে, তো যদি আমাকে যদি যদি কেউ যদি ভালো থেকে যাবেন তো আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে লাইক করবেন। তো আমি বেশি কথা বাড়াতে চাই না, তো আমি এটা কথাই বলতে চাই, আমার একটু প্রবলেম। আর যে পরিমাণ এই কদিন ভালোবাসছিলেন এভাবে ভালোবাসা দেবেন।
তো একজন কমেন্ট করছেন, হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো নাই ভাইয়া, আমি ভালো নাই। আমার একটা প্রবলেমের কারণে আমি আর লাইভ করতে চাচ্ছি না। ছয় দিন সাত দিন, ছয় সাত দিন আমার লাইভ লাইভেও পাবেন না, ভিডিও পাবেন না, ছয় দিন সাত দিন। তো আপনারা আমাকে ভুলে যাবেন না। আপনি যে যেভাবে যে এই যে কদিন যেভাবে ভালো এইভাবে ভালোবাসা দেবেন, এভাবে ভালোবাসছিলেন ওইভাবে ভালোবাসা দেবেন, ভালোবাসা কমাবেন না। তো আরও একজন হাই বাড়াইছেন, হ্যালো। তো আমি লাইভে আসলাম না হয় আপনাদের কারণে, বলার কারণে লাইভে আসলাম যে এ কদিন লাইভ করলাম, যে বলবেন যে কোথা থেকে ছেলেটা হারিয়ে গেল আবার। প্রতিদিন আমাদেরকে হাসাচ্ছিল, বিনোদন দিয়েছিল, লাইভে আসছিল, এই জন্য আমি লাইভে আসলাম। তো আমাকে যদি কেউ যদি অনলাইনে আপনারা যদি আমার প্রেম পরিবারের যদি ভালোবাসি থাকেন তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবশেষে আমি একটা কথা বলতে চাই, আমার ভালোবাসা কমাবেন না, যেভাবে এই কদিন ভালোবাসছিলেন ওইভাবে ভালোবাসা দেবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। তো আমি এই সময় লাইভে আসতে চাইছিলাম না, তো আমার সময় আর আছে প্রায় এক ঘন্টার মতো, এক ঘন্টা নাই, প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পর আমি আর আর কোনো মনে করো ছয় সাত দিন আর ভিডিও কোনো ভিডিওতে পাবেন না, টিকটক, ফেসবুক, ইউটিউব কোনো জায়গায় আমাকে পাবেন না। একটু প্রবলেম হয়েছে। তো সবাই আমাকে যেভাবে এই কদিন ভালোবাসছিলেন ওভাবে ভালোবাসা দেবেন, যেন আমি সামনে যেন আর এগিয়ে যাই। আমি আমার কারণ হলো আমি আমার সফলতা দেখতেছি যে অন্য এক পথ খুঁজে নিচ্ছি। তো আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসেন, ভালোবাসা দেবেন। তো আমি শেষ শেষ পর্যন্ত একটা কথাই বলতে চাই, আমার ভিডিওটা দেখলে যে কোনো ভিডিও পাবেন, যদি পান সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। কমেন্টে বলে দেবেন কে কেমন হয়েছে ভিডিওটা। তো আমি আজ আজ আমি সকালবেলা বলছি যে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দেবো দুপুর চারটে। তো ওই ভিডিওটার কারণে আমি আর কি লাইনে আসতে, আমি আর লাইভে আসতে চাচ্ছি না। ভিডিও অনেক বড় প্রবলেম হয়েছে।
এই ভিডিওর প্রবলেমের কারণে আর কি আমি লাইভে আসবো না। তো সবাই এভাবে ভালোবাসা দেবেন যেন ছয় সাত দিনের মধ্যে যেন আমার আবার যেন আগের মতন হয়, তাহলে আমি যেন আপনারা আপনাদেরকে আবার যেন আগের মতন বিনোদন দিতে পারি, হাসাতে পারি। সবাই এইভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেন আপনাদের মাঝে যেরকম আমি একটা এক পাকে জায়গা করে নিয়েছিলাম, যেন সেই জায়গা যেন আমি থাকতে পারি। তো সবাই, আমি যদি এই কয়দিনের মধ্যে যদি কেউ কিছু যদি ভুল করে থাকি, ভুল বলে থাকি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই মাফ করবেন। তো লাইভে আসলাম, দেখতেছি বর্তমান আমার না লাইভে একবারে না আসলে ভালো হইতো। কেন জানেন, আপনারা আমাকে ভালোবাসেন না, ভালোবাসলে পরিমাণে একটা হইলেও লাইক দিতেন, লাইকে এই বর্তমানে একটাও নেই। তো সাবস্ক্রাইবটা নাই, তাহলে আমার কোনো দুঃখ নেই, মনে কোনো দুঃখ নাই। তো দুঃখ একটাই যে আপনাদেরকে হাসানোর জন্য যে কষ্ট করে ভিডিওটা বানাইলাম কালকে আমি, সেই ভিডিওর কারণে আজকে আমি এই সন্ধ্যের সময় লাইভে আসলাম যে আমি ছয় সাত দিন লাইভে আসবো না, যে ভিডিও বানাবো না। এই ভিডিওর কারণে অনেক বড় প্রবলেম হয়েছে, প্রায় মারামারি লেগে গেছে এই ভিডিওর কারণে। যে ভিডিওটা আমি কাল বানাইছি সেই ভিডিওর কারণে আজ মারামারি, প্রচুর মারামারি লাগে গেছে। আমাদেরকে মনে করো ছোটাছুটি সেই রকম। তো ভিডিওটা আমি ছাড়বো, তবুও আমি কষ্ট বিদায় আমি ছাড়বো যে কে কী করে। ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, এখন আর দেখাতে পারবো না, ছয় সাত দিন পর আমি ভিডিওটা আপনাদের মাঝে দেবো। কেন এখন তো প্রায় মাঠ গরম হয়ে আছে, এখন তো সেই মারামারি, বুঝেন নাই? তো এখন আমি ভিডিওটা দিতে পারবো না। তো সবাই যে পরিমাণ আমাকে ভালোবাসছিলেন সবাই সেভাবেই ভালোবাসবেন। তো শেষ পর্যন্ত আমি একটা কথা।